আপনি যদি চান প্রতি পিসে বিশ থেকে তিরিশ টাকা পাইকারি চাইতে বেশি লাভ করতে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা আমাদের নিজেদের ফ্যাক্টরিতে এরকম বান্ডিল বাই বান্ডিল প্রোডাক্ট আপনার কাছে পাঠিয়ে দেবো। প্রতি পিস বান্ডিলে আশি পিস করে প্রোডাক্ট থাকবে, যদি এইভাবে নিতে পারেন। আর যদি আপনি চান যে না বিশ পিস করে নেবেন বা দশ পিস করে নেবেন, অবশ্যই যোগাযোগ করবেন এবং সবথেকে কম দামে আমাদের কাছে এই থ্রি পিসগুলো পাবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরাই প্রস্তুত করতেছি এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কিউসি করা, এগুলো কোনো রিজেক্ট নাই। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কাটিং করার পর ঠিক এভাবে প্রোডাক্টগুলো কিন্তু চলে আসে আমাদের শোরুমে এবং আমাদের শোরুমে হাজার হাজার কালেকশন পেয়ে যাবেন আপনি একই শোরুমে একই ছাদের নিচে সব থেকে কম দামে। প্রাথমিক অবস্থায় যদি আপনি এই প্রোডাক্টগুলো নিতে চান, এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা। অফার প্রাইসে যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। যার যে ডিজাইনটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মতে সেরা কালেকশন সবার আগে পেতে চোখ রাখুন এমএস ফ্যাশন হাউসে। ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, এমএস ফ্যাশন হাউস। অবশ্যই আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন এবং এগুলা কিন্তু সেটিং অনুযায়ী নিতে হবে, ঠিক আছে? আপনারা যারা নতুন নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন তাদের আহ্বান করব, প্রথমে কিন্তু দামি মাল চলবে না। আপনি কম দামি প্রোডাক্ট যদি নিতে চান তবে রং কস গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট নেবেন। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। যদি কোনো প্রোডাক্টে ইনকেস কোনো প্রবলেম হয় আমরা কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আমাদের শোরুম সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা, সপ্তাহে সাত দিন, যে কোনো দিন যে কোনো সময় আসবেন। এখন যদি আপনি না আসতে পারেন সেক্ষেত্রে আপনি মানে নিশ্চিন্তে থাকতে পারেন, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখায় দেখায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনার গন্তব্যে। তবে আহ্বান করব, যদি আপনি নতুন এবং তরুণ উদ্যোক্তা হন, আপনাকে আহ্বান করবো যে ডিরেক্টলি শোরুমে এসে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট নিয়ে যাবেন। আমাদের যে শুধু এই ধরনের কালেকশন আছে তা কিন্তু না, আপনি আমাদের শোরুমে একশো একাত্তরটা আইটেম পেয়ে যাবেন। তো আর দেরি কেন, চলে আসুন আমাদের শোরুমে। আজকে এই পর্যন্ত।